ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের সঙ্গে বিতর্ক করতে রাজি হয়েছেন রিপাবলিকান প্রেসিডেন্ট পদপ্রার্থী ডোনাল্ড ট্রাম্প। আগামী 4 সেপ্টেম্বর কামালার সঙ্গে বিতর্কে ফক্স নিউজের আমন্ত্রণ গ্রহণ করেছেন বলে জানান ডোনাল্ড ট্রাম্প। নিজের অফিসিয়াল সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেল ট্রুথ সোশ্যালে একটি পোস্টে এই ঘোষণা দেন তিনি। প্রতিবেদনে বলা হয়, 4 সেপ্টেম্বর পেনসিলভানিয়ায় অনুষ্ঠিত হবে এই বিতর্ক। গত মাসে ফক্স নিউজ কামালা হ্যারিসকেও 17 সেপ্টেম্বর বিতর্কের জন্য আমন্ত্রণ জানিয়েছিল। তখন ফক্স নিউজের প্রস্তাবে রাজি হয়েছিলেন বলে জানান কামালা। কিন্তু জো বাইডেন 21 জুলাই যুক্তরাষ্ট্রের আসন্ন প্রেসিডেন্ট নির্বাচন থেকে নিজের প্রার্থিতা প্রত্যাহার করে কামালাকে সমর্থন দেওয়ার পর ট্রাম্প বলেছিলেন যে তিনি তার সঙ্গে বিতর্ক করবেন না, কারণ তিনি আনুষ্ঠানিক প্রার্থী নন। কামালার প্রতি তেমন কারো সমর্থন নেই দাবি করে ট্রাম্প আরও বলেন, সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামাও তাকে সমর্থন করেননি। কিন্তু ট্রাম্পের এই কথার একদিন পরেই কামালাকে সমর্থন দেন ওবামা। এছাড়া 2 জুলাই ডেমোক্রেটিক প্রার্থী হিসেবে মনোনয়ন পাওয়ার জন্য প্রয়োজনীয় প্রতিনিধি ভোটও পেয়েছেন কামালা হ্যারিস।